আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog and Ramadan Sehris. আজকে ইফতারে কী কী আয়োজন করলাম সে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। ফার্স্টে আমি ইফতারের আয়োজনে তৈরি করব সালাদ। তৈরি করার জন্য ফার্স্টে আমি এখানে নিয়ে নিলাম তিনটে কচি শসা, তিনটে কাঁচামরিচ, কিছু পরিমাণ ধনিয়া পাতা, একটা গাজর, একটা টমেটো আর দুটো পেঁয়াজ। এরপর শসা এবং গাজরগুলো একই নিয়মে কুচি করে নিলাম। তারপর একটা বাটিতে সে কুচি করা গাজর এবং শসাগুলো দিয়ে দেব। তার সাথে অ্যাড করে নেব কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং টমেটো। দিয়ে দিব পরিমাণ মতো স্বাদ মতো লবণ। এরপর ছোটো একটা চামচ দিয়ে সালাদের দলাভাবটা ভেঙে দিলাম যাতে করে কোনো দলাভাব না থাকে। তারপর আমি হাত দিয়ে সালাদগুলোকে ভালোভাবে মেখে নেব যাতে সালাদগুলো একদম নরম হয়ে যায়। আর এই পর্যায়ে আমার সালাদগুলো একদম রেডি হয়ে গেল। সালাদ তৈরি করার পর আলুর চপ, বেগুনি চপ বানানোর জন্য একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। বাটিতে নিয়ে নিলাম এক কাপ বেসন, দুই টেবিল চামচ ময়দা, আধা কাপ কর্নফ্লাওয়ার, সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে তার সাথে অ্যাড করে নেব এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ আদা এবং রসুন বাটা। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে ধাপে ধাপে খুব অল্প পরিমাণে পানি অ্যাড করে সম্পূর্ণ ব্যাটারটা আমি তৈরি করে নেব। এদিক দিয়ে আমার সম্পূর্ণ ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। তার সাথে অ্যাড করে নেব খুব অল্প পরিমাণে বেকিং সোডা। এইবার বেগুনের স্লাইসটুকু ব্যাটারে দিয়ে বেগুনি চপটা বানিয়ে নেব। আর এক এক করে সবগুলো বেগুনি চপ আমি বানিয়ে নিলাম। তো আমার বেগুনের চপটা তৈরি করা হয়ে গেল। এখন তৈরি করে নেব আলু চপ। আগে থেকে কিছু পরিমাণ আলু সিদ্ধ করে নিলাম আর তারপর আলুগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিলাম। এরপর একটা কড়াই খুব অল্প পরিমাণে তেল, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, খুব অল্প পরিমাণে জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভালোভাবে তেলে ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে গেলে এক এক করে সবগুলো আলুর দম বানিয়ে নিলাম। তারপর ব্যাটারে ডুবিয়ে আলুর চপগুলো বানিয়ে নেব। আর আলুর দমগুলো তেলে দিয়ে দিলাম। এদিক দিয়ে আলু চপটাও বানিয়ে নিলাম। এখন বানিয়ে নেব ডাউলের পেঁয়াজু। আর অবশ্যই ডাউলের পেঁয়াজু বানানোর উপকরণটা সবাই জানো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম না। এরপর ডাউলের পেঁয়াজুগুলো আমি আগে থেকে রেডি করে নিলাম। তারপর তেলে এক এক করে পেঁয়াজুগুলো দিয়ে পেঁয়াজুগুলো ভেজে নিলাম। ফাইনালি পেঁয়াজুটাও ভাজা হয়ে গেল। এখন ভেজে নেব ছোলা। আর ছোলাটা অবশ্যই ভাজার নিয়মটা সবাই জানো, তাই তোমাদেরকে দেখালাম না। আর এদিক দিয়ে আমার ছোলা ভাজাটা কমপ্লিট হয়ে গেল। এখানে আমি কিছু পরিমাণে ফল নিয়ে নিলাম আর ফলগুলো পানি দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিলাম। কেটে নেওয়া হয়ে গেল। এরপর আমি সুন্দর করে পরিবেশন করব। এখানে আমি দই নিয়ে নিলাম, এদিক দিয়ে শরবতটা বানিয়ে নিলাম। এদিকে আমি ইফতারের আয়োজনটা সম্পূর্ণ সুন্দরভাবে পরিবেশন করে নিলাম। নিয়ে নিলাম কিছু পরিমাণে বরিন্দা আর আগে থেকে সাবুদানা শরবতটা তৈরি করে নিলাম। নিয়ে নিলাম খুব অল্প পরিমাণে কমলা, আঙ্গুর, আপেল, মালটা, পেয়ারা, তরমুজ, কলা, বেগুন চপ, আলুর চপ, পেঁয়াজু, খেজুর শরবত, সালাদ, ছোলা ইত্যাদি।
আর এই ছিল আজকের খুব অল্প পরিমাণে ইফতারের আয়োজন। ইফতারের আয়োজনের এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো ছোট্ট ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।